আপনি কি জীবনে সফল হতে চান? তাহলে স্বামী বিবেকানন্দের বাণীগুলো মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনুন এবং জীবনে চলার পথে স্বামী বিবেকানন্দের বাণীগুলো মেনে চলুন। আপনার জীবন সফল হতে বাধ্য। একটা ধারণা নিন, সেই একটি ধারণাটিকেই আপনার জীবন তৈরি করুন। এটি ভাবুন, এটির স্বপ্ন দেখুন এবং সেই ধারণার উপর বেঁচে থাকুন। মস্তিষ্ক, পেশি, স্নায়ু, আপনার শরীরের প্রতিটি অংশকে সেই ধারণায় পূর্ণ হতে দিন এবং অন্য প্রতিটি ধারণাকে একা ছেড়ে দিন। এটাই সাফল্যের পথ, যেভাবে মহান আধ্যাত্মিক দৈত্য উৎপন্ন হয়। আমাদের যদি জীবনে সাফল্য চাই, তবে অবশ্যই কাজ করতে হবে। কাজের মাধ্যমে জীবনের সমস্ত উন্নয়ন সম্ভব। তোমার মন ও বুদ্ধির মধ্যে যদি কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব সৃষ্টি হয়, তখন নিজের মনের উপর সব সময় ভরসা রাখবে। খারাপ চিন্তা ও খারাপ কর্ম তোমায় পতনের দিকে নিয়ে যাবে। অপরদিকে তোমার ভালো চিন্তা ও ভালো কর্ম দেবদূতের মতো তোমায় অনন্তকাল রক্ষা করবে। নিজের ভেতর থেকে জাগ্রত হও। অন্য কেউ তোমাকে শিক্ষা দিতে পারবে না, অন্য কেউ তোমাকে ধর্মের পথে চালাতে পারবে না, অন্য কেউ নয়, তোমার আত্মাই তোমার শিক্ষক। জীবনের কোনো কাজ সহজ নয়, কিন্তু কঠিন হলেও তা সম্পন্ন করা যায়। আমাদের জীবন আমাদের চিন্তার ভিত্তিতে দাঁড়িয়ে রয়েছে, তাই সর্বদা জীবনে ভালো চিন্তা করা দরকার। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। জীবনে যাই হোক না কেন, নিজের মনের মধ্যে কখনো রাগ, ঘৃণা ও অহংকারের বিষ ঢুকিয়ে ফেলো না। এই বিষ একবার শরীরে প্রবেশ করলে মৃত্যু হওয়া না পর্যন্ত তোমায় শান্তি দেবে না। জীবনে একটি কথা মেনে নিতে শেখো, আমার নিজের দুঃখের কারণ আমার কর্ম এবং আমার সফলতার কারণ হলো আমার কর্ম।
সুখ বা আনন্দকে জীবনের পরম লক্ষ্য ভেবো না। জীবনের পরম লক্ষ্য হল জ্ঞান, ভক্তি ও প্রেম, যার দ্বারাই তুমি জীবনে সুখ স্বাচ্ছন্দ্য খুঁজে পাবে। এটা কখনো বলো না তুমি যা চেয়েছ ভগবান তোমায় দেয়নি, কারণ সে তোমায় সর্বক্ষমতা প্রদান করেছেন তোমার নিজের সমস্ত প্রয়োজন পূর্ণ করার জন্য। তুমি নিজে অসফল তোমার কর্মের জন্য। স্থির মনের ধারায় জীবনের পরম সত্যকে অনুভব করা সম্ভব। আত্ম উপলব্ধির জন্য নিজের অন্তরকে জানা প্রয়োজন। যে মানুষের অন্তর থেকে সম্পূর্ণ জ্ঞান শূন্য, সেই মানুষের কখনো আত্ম উপলব্ধি সম্ভব না। যে মানুষ নিজের উপর সম্পূর্ণ বিশ্বাস ও ভরসা রাখে, তিনি সব কিছু জয় করতে পারেন। প্রতিটা মানুষের মন অনন্ত শক্তিশালী। মনের একাগ্রতাই হল এই শক্তির উন্মুক্তির আসল পথ। এ জগতের সবচেয়ে বড় পাপ হল নিজেকে দুর্বল ভাবা। আপনার মধ্যে থাকা ঘৃণা বা হিংসা যত না অন্যের ক্ষতি করছে, তার চেয়ে দ্বিগুণ ক্ষতি করছে আপনার। নিজের মনের উপর নিয়ন্ত্রণ না থাকলে পৃথিবীর কোনো শক্তি তাদের এড়াতে পারে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।